কলকাতার বইমেলা প্রাঙ্গণে বসেছে বিধাননগর মেলা। রোজকার কাজের জিনিস অথবা ঘর সাজানোর নানান স্বাদের সামগ্রী সবকিছুই আছে এই মেলাতে। তার সাথে নানান রঙের মানুষের ভিড়ে তৈরি হয়েছে এক জমজমাট উৎসবের মেজাজ। ভোজন রসিকদের জন্য রয়েছে নানা স্বাদের খাবারের আয়োজন। রয়েছে কাশ্মীরি ড্রাই ফ্রুটস, বাঙালির প্রিয় শীতের সব মিষ্টি, কাঁচের জারে ভরে রাখা নানান স্বাদের আচার আর ঝোলানো খেলনা, সব মিলিয়ে যেন শৈশবের আনন্দ ফিরে আসে। তার পাশেই আছে ফুলের রাজ্য। রং বেরঙের কৃত্রিম ফুলে সাজানো স্টলে ঢুকলেই মনে হবে যেন ফুলের বাগানে এসে পড়েছি, যেখানে প্রতিটি ফুল ঘরের সাজে নতুন মাত্রা যোগ করবে। কাঠ দিয়ে বানানো আসবাবের স্টলগুলো এক অন্যরকম আভিজাত্য এনে দিয়েছে মেলায়। নরম কুশান, নকশা করা বাসন, রঙিন শোপিস সব মিলিয়ে বিধাননগর মেলা পুরো জমজমাট। মেলার একদিকে যেমন রয়েছে বাংলার টেক্সটাইল প্রিন্টের শাড়ি আর বেডশিটের সম্ভার, তেমনি কাশ্মীরি শাল, ওড়না এবং সুন্দর সুন্দর সব শীতের পোশাকের দেখাও মিলবে এখানে। রয়েছে ঝলমলে গয়নার স্টলও। রয়েছে চোখ জুড়ানো নানা রঙের নকশার চায়ের কাপ, কেটলি এবং সেরামিকের সামগ্রী। এখানে শুধু কেনাকাটা নয়, আছে খেলাধুলা, ঘুরতে আসা মানুষের হাসি আর একসাথে সময় কাটানোর সুযোগ।
Camera Cholche.